এটা অনেক উপকারিতা আছে ভাইয়া।
খালে রক্তটা একটু বৃদ্ধি হয়।
গাঢ় লালচে রং, দেখতে অনেকটা শালগমের মতো, কিন্তু গুণে আর স্বাদে একেবারেই আলাদা। আজ কথা বলবো এমনই এক স্বাস্থ্যকর সবজি নিয়ে যার নাম বিটরুট। বিটরুট স্বাস্থ্য সচেতন মানুষের কাছে পরিচিত এক নাম। মাটির নিচে জন্মানো এই সবজিটি বাজারে খুব বেশি চোখে না পড়লেও এর বিশেষ চাহিদা রয়েছে। শীতকাল মূলত বিটরুটের মৌসুম। এই সময়ে বাজারে এর দাম তুলনামূলক কম। বর্তমানে বিটরুট বিক্রি হচ্ছে আশি থেকে একশো টাকা কেজি দরে। তবে গরম মৌসুমে এর দাম বেড়ে গিয়ে তিনশো থেকে পাঁচশো টাকা কেজিতেও পৌঁছায়।
এখন কেজি দাম কমছে একটু, কেবল জমি থেকে আসছে তো এ কারণে সত্তর আশি নব্বই এর মধ্যে ভালো মন্দ উপরে বিক্রি করে দাম হয়। যখন আমদানি বেশি হয় তখন মনে করেন দাম একটু কমে আসে। শীতের মধ্যে মনে করেন দাম কমে, গরমের মধ্যে দাম বাড়ে। এলে নানান দৃষ্টিকে থেকে আমি সংগ্রহ করতে পারি।
স্বাদ আর রঙের পাশাপাশি বিটরুটের সবচেয়ে বড় পরিচয় এর স্বাস্থ্যগুণে। বিটরুট রক্ত স্বল্পতা দূর করতে সহায়ক, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, শরীরে শক্তি ও কর্মক্ষমতা বাড়ায়, হৃদরোগের ঝুঁকি কমায়, ত্বক ও চুল ভালো রাখতে সহায়তা করে। বিটরুট খাওয়া যায় বিভিন্নভাবে, কাঁচা সালাদ হিসেবে, জুস বানিয়ে, সেদ্ধ করে অথবা রান্না করেও।
আশি টাকা কেজি দিলাম। এটা আপনার শীতের মধ্যে, এটা গরমের মধ্যে হয় কি, খালে রক্তটা একটু বৃদ্ধি হয়। আমরা এটা এটাই শুনছি, এই বুঝে অনেকজন সবজি খায়, অনেকজন সালাদ খায়, অনেকজন জুস করে খায়। আমরাও নিয়ে যাই, মনে সালাদ খাই, জুস খাই, সবজিতে খাই।
আচ্ছা, এ বাজার দাম আগের চেয়ে বাড়ছে না কমছে?
বাড়ছে ভাই, আর আগে কিছুদিন আগে ষাট টাকা কেজি নিলাম, আজকে আশি টাকা নিলাম।
হ্যাঁ, শীতের মধ্যে এটা সিজন টাইমে একটু কমে যায়। আসলে এটা অনেক উপকারিতা আছে ভাইয়া। আহ, এটা খেলে হিমোগ্লোবিন লেভেলটা একটু বেড়ে যায়, তারপর হচ্ছে হার্টটা ভালো থাকে, লিভারের নাকি ভালো ইয়া হয়। অনেকে তো এটা এখন আগ্রহী বেশি খাওয়ার জন্য।
রঙে লাল, গুণে ভরপুর বিটরুট হতে পারে দৈনন্দিন খাদ্য তালিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। মৌসুমি এই সবজিটি শীতকালে যেমন সহজলভ্য, তেমনি স্বাস্থ্য সচেতনতার দিক থেকেও অপরিহার্য। তাই সুস্থ থাকতে খাবারের তালিকায় বিটরুট রাখতে ভুলবেন না। Sijan Islam, Bogura live.